আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। ভূতের মুখে রাম নাম, এটা ছোটবেলায় শুনছি। মুসলিম ভাইয়ের বউয়ে মাঝে মাঝে এরকম সিকিউরিটিগুলি কইতো যে ভূতও মাঝে মাঝে রাম নাম বলে, এটা হিন্দুদের একটা সংস্কৃতি থেকে শব্দটা আসছে। কেন এই কথাটা বললাম যে মানে এই মুহূর্তে হয়েছে কি যে ধর্ম একটা অনুভূতির বিষয় হয়ে গেছে, আর পাবলিক সেলিব্রিটি থেকে যারা অভিনেতা আছেন বা সামাজিক স্পিকার আছেন, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, আপনি দেখবেন যে ব্যক্তিগত জীবনে ভাই ধরেন আমি আপনি আমরা যত কিছুই করি, কিন্তু কথা বলার সময় কোথাও না কোথাও ধর্মীয় বিষয়গুলোকে অনুভূতি হিসেবে পাবলিক টার্গেট করে আমরা অনেক সময় জনপ্রিয়তা নিতে চাই, সস্তা জনপ্রিয়তা। তবে এই বিষয়গুলো সবার মুখ থেকে আমার আবার হজম হয় না। তাও একজন কি বলা হয় যে চলচ্চিত্র এবং মিডিয়া ব্যক্তিত্ব, কার কথা বলছি তার ভিডিও দেখানো যায় না আবার, সে বড়ই ব্লুটুথ বয়, তার কিছু তার চ্যানেল ইভেন তার যে পেজ আছে সেইখানে তিনি যখন ভিডিও আপলোড করেন, তার ভিডিওর কোনো অংশ যদি কেউ আনছে সে সাথে সাথে কপিরাইট পাঠায়। আমি নাম বলছি, এটা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি ব্লুটুথ বাংলাদেশের বয়, যার নাম হচ্ছে অনন্ত জলিল, সিআইপি, একজন অভিনেতা, অনেকে জানেন। ট্রল করতে করতে তিনি অভিনয় জগতে তার স্থান করেছেন। তবে হ্যাঁ, বাংলা চলচ্চিত্রে যে আধুনিকায়ন সেটার পিছনে কিন্তু অনন্ত জলিলের অনেকটা হাত আছে। তিনি বাংলাদেশের চলচ্চিত্রকে অনেকটা ডেভেলপ করেছেন প্রযুক্তিগত দিক থেকে, বা যে কি বলা হয় যে স্পেশাল ইফেক্ট নানান বিষয়ে চলচ্চিত্রকে নতুন একটা রূপ দিয়েছেন। কেন তার কথাগুলো আজকে দেখেন, সারা বাংলাদেশে আমরা ধর্ষণ বিরোধী কথাবার্তা বলছি, ধর্ষণের বিরুদ্ধে অবস্থান। তবে এক শ্রেণীর মানুষ যখন বলে যে নারীদের পোশাকটাই ধর্ষণের প্রধান কারণ, আমি সেইখানে খুব তীব্র প্রতিবাদ জানাই। প্রধান কারণ বলার পক্ষে আমি না, আমি বলতে পারি যে 5% কারণ হচ্ছে নারীদের পোশাক, বাট 95% ক্ষেত্রে একজন ধর্ষকের বিকৃত মন মানসিকতা, রুচি আর হচ্ছে তার বিকৃত চিন্তা ভাবনায় আসলে ধর্ষণের জন্য প্রধান দায়ী। আপনারা জানেন দর্শক, গতকালকে অনন্ত জলিল তার ফেসবুক পেজে একটা ভিডিও আপলোড করেছিলেন। আমি আবারও দুঃখিত, আমি তার ভিডিও দেখাইতে পারবো না, কারণ হচ্ছে যে লাস্ট টাইম যখন হিরো আলমের ব্যাপারে আমরা কয়েকটা ভিডিও করছিলাম, তার ভিডিওর অংশবিশেষ কাইটা কাইটা তিনি মিনিমাম 1000 2000 ইউটিউবাররে তিনি কপিরাইট পাঠাইছেন তার চ্যানেল থেকে। এটা অনেকে বিভিন্ন চ্যানেলে দেখছেন, তিনি কপিরাইট পাঠান, আর 5000 টাকার বিনিময়ে সেই কপিরাইট তোলার জন্য এটা ব্যবস্থা করা হয়। এখন এটা সরাসরি অনন্ত জলিল করুক বা তিনি যাদেরকে দিয়ে তার চ্যানেল বা পেজ মনিটরিং করান তারা করছে, বাট করছে, যার কারণে তার কন্টেন্ট 10 সেকেন্ড কাটলেও ভাই কপিরাইট পাঠাই দেয়। বড়ই ছোট লোকের চিন্তা ভাবনা, সমালোচনা আলোচনা কোনোটাই তারা নিয়ে করা যায় না, তার কন্টেন্ট ইউজ করে, সেখানে কন্টেন্ট দিলাম না। ধর্ষণের বিরুদ্ধে তিনি তার অবস্থান নিয়েছেন, that's good sign. But তিনি এখানে কয়েকটা কথা বলেছেন, যে কথাগুলো হচ্ছে যে ধর্ষণের জন্য নারীদের পোশাক আশাক দায়ী, যে তোমরা যে সিনেমা ফিল্ম দেখো, মুভি দেখো, সেইখানে ড্রেসের মতন যখন তোমরা পোশাক আশাক পরে বাহিরে যাও, তো তোমাদের দিকে বখাটেদের দৃষ্টি পড়ে, সেই কারণে বিভিন্ন সময় তোমরা কিন্তু ধর্ষিত হও। নারীরা পোশাকের ক্ষেত্রে সাবধান। এখন নারীরা পোশাকের ক্ষেত্রে সাবধান, সেটাতে আমার অ্যালার্জি নাই। তিনি যখন বললেন যে তোমরা যখন সিনেমা মুভি দেখে, আচ্ছা আপনি যতগুলো মুভি বানাইছেন, আপনার বউ বর্ষারে ছোট ছোট গেঞ্জি পরে পরে তো আপনি সামনে আনছেন। মুসলাম ভাইয়ের বউ আবার শরম পাইতো, কয় এটি কি তা ফিন্দা, ছোট ছোট কাপড় আমরা সুইটটাই তানে ফিন্দে এরকম। আপনারাই তো হাফ প্যান্ট টাফ প্যান্ট এগুলারে মানে প্রমোট করছেন, তাই না? আপনারাই তো। এখন আপনারা এবার যদি বলেন তোমরা সিনেমাতে, আপনারা সিনেমার মধ্যে শালীন পোশাকের মধ্যে নায়িকাদের আনার চেষ্টা করেন, কালচারটা আপনার এটা ইফেক্ট যেটা হচ্ছে সমাজে সেটাকে চেঞ্জ করা ট্রাই করেন। এখন আপনারা সিনেমার মধ্যে ল্যাংটামি দেখাইবেন, অবৈধ সম্পর্কগুলো দেখাবেন, আঞ্জা আঞ্জি দেখাইবেন, তো পোলা পাইন যে এগুলো দেখা যায় ধর্ষণ করবো, তো এটা তো আপনার উপরে আসে, তাই না? আপনার কোন সিনেমা আপনি খুব ইসলামিক স্টাইলে সিনেমা বানাইছেন? সস্তা এসব কথাবার্তা বইলা হয় কি মানুষের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা নষ্ট হয়। আপনি যথেষ্ট মুনাফিক টাইপের মানুষ, আপনি এমনি ভালো মানুষ ভাই, হিরো আলমের ব্যাপারে যা করছেন সেটা দেখে আপনার প্রতি বাকি যে রুচি ছিল আমার সেটা উঠে গেছে। আপনারা সবাই আসলে যার যার জায়গা থেকে ব্যবসায়িক চিন্তা ভাবনা করেন, এছাড়া আপনাদের আর কিছু না। আপনার বউ বর্ষারে আপনি কতটুকু এই যে পোশাকের ভিতরে রাখছেন, বাকি নারীদের জ্ঞান দেবার আগে আপনার স্ত্রীর দিকে তাকান যে আপনি তারে কতটুকু শালীনভাবে সিনেমা জগতে উপস্থাপন করেন। এখন আপনারা যখন নারীদেরকে এই ধরনের কথাবার্তাগুলো বলছেন, জনতার রোষানলে পড়া আপনি সেই ভিডিওর 3 মিনিট অংশ কাইটা বাকি 3 মিনিট অংশ রাখছেন। কারণ কি এখন বলছেন যে আমি আসলে বোনদেরকে অন্যভাবে, না আমরা বুঝছি আপনার কথাগুলো ঠিক আছে, পোশাকের বিষয়টা 5% বস, কিন্তু আপনি ঢালাওভাবে এটা বলার সুযোগ নেই। তারপরে ধন্যবাদ যে আপনি পরবর্তী সময় আপনার ভিডিওটার 3 মিনিটের অংশ কেটে আপনি আবার বাকি 3 মিনিট অংশ রেখেছেন, সেটাকে এডিটিং করে দিয়েছেন। এখন যখন আমাদের হুজুররা যখন বলে, সেটা আমরা অনেকাংশে যেহেতু ধর্মীয় শিক্ষাগুরু, তারা তাদের জায়গা থেকে তারা ইসলামকে যতটুকুই ধারণ করুক লালন করুক, সেইখান থেকে তাদের কথাগুলো আমাদের হজম হয়। কিন্তু আপনার মতন আলবিলাতি হুজুর থেকে আমার আসলে এইসব কথা হজম হয় না, ঠিক আছে? আপনারাই সিনেমার মাধ্যমে অশ্লীলতাকে প্রমোট করেছেন, আপনারাই যত জিনা মানে এইসব কাজ আছে যুবক সমাজের দিকে আপনারা ঝাঁকাই দিচ্ছেন। এখন আপনারা মাঝে মাঝে দেখছি হজও করেন, আমি জানি না আপনাদের হজ করার উদ্দেশ্যে কি। আপনারা দেখছি আপনি তাবলিগও যান কয়েকদিন পরে পরে, কতদিন হলে আপনি হুজুর হয়ে যান, কতদিন হলে আপনারা, আপনাদের এইসব ভণ্ডামি হয় কি, সাধারণ মানুষ যারা আছে, গরিব মূর্খ গান্ডু যারা আছে, তারা আপনাদেরকে অন্ধের মতো সাপোর্ট করে। আপনি একটা স্টেজে থাকেন, আপনি নায়ক হিসাবে থাকেন, বউরে নায়িকা বানাইছেন, নায়িকা হিসাবে রাখেন। এখন আপনি যদি নায়ক এবং হুজুর মিক্সিং ক্যারেক্টার ধরতে চান, বাঙালি কিন্তু এসব ফালতু জিনিস নেয় না। ধর্মীয় অনুভূতিগুলোকে আপনারা এইভাবে আসলে সবসময় ইউজ করতে পারেন না। আর আরেকটা বিষয় হচ্ছে যে নারীর পোশাক। ভাই, বাংলাদেশে 4 মাসের শিশু, 3 মাসের শিশু, 70 বছরের বৃদ্ধা, বুদ্ধি প্রতিবন্ধী আপন সন্তানকে এই মুহূর্তে ধর্ষিত হচ্ছে। কয়েকশো ঘটনা আছে। বাসের মধ্যে তরুণী যাচ্ছিল, নর্মাল ড্রেসে তাকে ধর্ষণ করা হচ্ছে। সিলেট এমসি কলেজের সামনে তরুণীরে তুলে নিয়ে ধর্ষণ করা হচ্ছে। ঘরের ভিতর স্বামীর সাথে শুয়ে থাকা স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে। এই ক্ষেত্রে আপনার এই বক্তব্যগুলো কি জায়েজ যে পোশাকের জন্য এই ধর্ষণ হয়? সেটা 5% হইতে পারে। কিছু অশ্লীল নারী আছে যারা বিভিন্ন সময় শরীরকে এমনভাবে প্রদর্শন করে যে তারা যে বাংলাদেশে বসবাস করে এটা বোঝাই যায় না। ওই যে আজকে একটা ভিডিও আপলোড করেছিলাম, বাংলিশ টাইপের কিছু সংবাদ উপস্থাপিকা, তারপর চ্যানেলগুলোর মধ্যে হাতা কাটা ব্লাউজ পরা কিছু সুশীল, এরাও ধরেন আসলে অশ্লীলতাকে প্রমোট করে। আর যখন দেশে অশ্লীলতা হয়ে যায়, বা তাদের এই জিনিসটা এই দেশের সাধারণ মানুষ 80% মানুষ যে জীবনযাত্রার মধ্যে লিড করছে সেটার মধ্যে তারা এগুলা ক্যারি করতে পারে কিনা সেটা কিন্তু তারা দেখে না। মেইন কথা হচ্ছে আপনারা ব্যবসায়ী, আপনারা ব্যবসাটা ভালো বোঝেন, তবে ধর্মের অনুভূতি নিয়ে এই আজাইরা লেকচার দিতে আইসেন না, ঠিক আছে? আপনি তাহলে তওবা করে কালকের থেকে সিনেমা বানান, টাকা পয়সা তো মাশাআল্লাহ কম নাই, অন্য সিনেমা বানান। এখন আপনারা সিনেমা বানাবেন আঞ্জা আঞ্জি ডলাডলির, ঠিক আছে? আপনারা সিনেমাতে নায়িকাদের ড্রেস আপ করাবেন ওয়েস্টার্ন কালচারের। আপনাদের সিনেমাগুলোতে থাকবে যৌনতা, তারপর হচ্ছে প্রেম, ভালোবাসা, রোমান্স, হ্যাঁ, এগুলা ভরপুর। আবার আপনারা এসে নসিহত করবেন অনলাইনে যে দেখো বোন এই সেই, এগুলো যায় আপনাদের সাথে ভাই। অনেকে মনে করবে আপনারা এগুলো সস্তা জনপ্রিয়তার জন্য করেন। আর আপনারা বিশেষ করে আমার কাছে খুব উচ্চ লেভেলের কি বলা হয় যে ব্যবসায়ী মনে হয়। এই ব্যবসায়ী মানে আপনি যে ব্যবসা করছেন সেই ব্যবসা না, আপনি মানুষের অনুভূতি নিয়ে ব্যবসা করেন। হিরো আলমের সাথে যেটা করছেন খুবই অন্যায় করছেন। হিরো আলমেরও দোষ আছে, আমি তার পক্ষে না, হিরো আলমরে আমিও দেখতে পারি না, তার কয়েকটা কারণ আছে, মানবিক পজিটিভ, আপনি মানবিক কাজ করেন, কিন্তু এই যে আপনাদের ধর্মীয় বিষয়গুলোকে সবসময় পুঁজি কইরা সাধারণ মানুষের সাথে এই ধরনের কথাবার্তা যায় না। আমি আপনার দিকে দৃষ্টি আকর্ষণ করবো, আপনার কাছে টাকা আছে, আপনার কাছে প্রযুক্তি আছে, আপনার কাছে মিডিয়া আছে, <clears throat> আপনারা ভালো জিনিস প্রমোট করেন, একদম ইসলামিক সিস্টেমে আপনারা কিছু ছবি টবি বানান। আমাদের যুবক সমাজের একটা শ্রেণী তখন এগুলোকে সাপোর্ট করবে, তারা কেউ না কেউ হয়তো এটাতে ফলো করবে আপনারা যদি এইভাবে উপস্থাপন করেন। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অনন্ত ভাই এর জন্য বললাম যে আর কি বেস্ট অফ লাক ভাই, এরকম একটা ছবির আশায় রইলাম। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।